আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা ঈদের পরের দিন এই যে রাঙ্গামাটি থেকে মাইনের উদ্দেশ্যে, মানে যার যার বাড়ির উদ্দেশ্যে রওনা করেছিলাম, তখন আপনাদেরকে যদি দেখাই, আমরা শহরে গরমে টিকতে পারিনি, কিন্তু রাঙামাটি আসার সাথে সাথে দেখি এখানে কুয়াশা, ঠান্ডা ঠান্ডা ভাব, পরিবেশটা অন্যরকম। এদিকে আমাদের কালাম ভাই লঞ্চের ছাদের উপরে উঠে কিছু একটা বলার চেষ্টা করেছিল। যাই হোক, দুর্ভাগ্যবশত আসলে বাতাসের কারণে কথাগুলো আসেনি, তাই কালাম ভাইয়ের কথাগুলো নয়েজগুলো রিমুভ করা হয়েছে। যাই হোক, এই এলাকা শুকনো মৌসুমে এলাকার পানি যখন শুকিয়ে যায় তখন একরকম সুন্দর, আর যখন ভরা মৌসুম থাকে আষাঢ় শ্রাবণ ভাদ্র মাস, তখন অনেক সুন্দর লাগে, অনেক বড় সাগরের মতো দেখা যায়। আসলে এগুলো কাপ্তাই বাঁধের ভিতরে মিষ্টি পানির স্রোত। এটা এটা হলো এখানে মাছগুলো অনেক সুস্বাদু। তারপর চারিপাশটা প্রাকৃতিক দৃশ্য, পাহাড়, নদী, খাল, অত্র এলাকার বসবাসরত যারা রয়েছেন তাদের জীবনযাত্রা ইত্যাদি সব কিছু অন্য অন্য জেলা থেকে একটু ভিন্ন, একটু আলাদা। যাই হোক, এই জার্নিটা অনেক ভালোই লেগেছিল, তাই আপনাদের সাথে শেয়ার করা। আসলে এই এলাকাতে আসলে তখন মনটা ভালো হয়ে যায়, মনের ভিতরে কোনো প্রেশান থাকে না, কোনো কষ্ট থাকে না। আসলে এই ইয়াগুলো আপনার এই যে দেখতেছেন, এগুলো আসলে কুয়াশা, মানে কুয়াশাচ্ছন্ন চারিপাশ। ভালো করে দূরে তাকালে বোঝাই যায় কুয়াশায় ঘেরা। তো আমাদের যেতে হবে বহুদূর, প্রায় তিন ঘন্টা এই ছোট লঞ্চ জার্নি শেষ করার পর ইনশাল্লাহ আমরা যার যার গন্তব্যস্থানে পৌঁছে যাব। তবে সময়টা কখন চলে যায় আসলে টেরই পাওয়া যায় না, কারণ এই প্রাকৃতিক দৃশ্যগুলো তার জন্য।